তামাট বাজার থেকে তালতলা দিয়ে পালগাঁও হয়ে বেরিয়ে গেছে, ডালিবাড়ি হইয়া। ইউনু সাহেব, ইউনু মহোদয়, ইউনু স্যার, ভালুকা উপজেলার স্যার গতকাল 4 সেপ্টেম্বর স্ট্যাটাস দিয়েছে যে রাস্তাঘাটের কাজের টাকা সে ইউনিয়ন পরিষদে পৌঁছে দিছে। সবচেয়ে অবহেলিত রাস্তা যেটা, যেটা কাজ করা দরকার, সেই রাস্তা করার জন্য বলছে। আমাদের ডালিবাড়ির এবং পালগাঁওয়ের দিকে যে রাস্তাটা তালতলাতে বেরিয়েছে, 3000 উপরে মানুষ চলাচল করে, 200 পরিবার আছে রাস্তার দুই পাশে। তো এই যে রাস্তার কি বেহাল অবস্থা, রিসোলিং প্রয়োজন। এই ডালিবাড়ি কাদার কি অবস্থা, চলাচলের অনুপযোগী হয়ে গেছে। এক পাশ দিয়ে শুধু হাইটা যাওয়ার রাস্তা আছে, এই রাস্তা নাই। এই রাস্তা যদি আমাদের তামাট ভালুকা উপজেলায় যদি না দেয়, কোন রাস্তা করব? যার যার ব্যক্তিগত বাড়ির রাস্তা করে লাভ আছে? কি অবস্থা রাস্তার, বেন গাড়ি যাইয়া কতটা কাদা হয়েছে, অটো গাড়ি দিয়া সারাদিন গাড়ি চলতেই থাকে। বিউটিফুল ভালুকা পেজ এবং ইনু স্যাররে এই রাস্তার খবর ভিডিও জানানো হয়েছে। সে আশ্বাস দিয়েছিল 700 ফিট রাস্তা করে দেব। এখন হচ্ছে এলাকার যারা নেতা আছে এরা যদি চায় তাহলে আমাদের অবহেলিত রাস্তাটা হবে। কি খাদ হয়ে গেছে যে, মানে গাড়ি চলাচল অনুপযোগী, মাঝে মাঝে উল্টা যায় গাড়ি, ধানের গাড়িগুলা। যে পুরা রাস্তাটাই এইভাবে অবহেলিত, মানে পায়ে হাইটে যাওয়ার পর্যন্ত জায়গা নাই। আশা করি কাসিনা ইউনিয়ন 8 নং ওয়ার্ড তামাট গ্রাম, তামাট বাজার থেকে তালতলার দিকে দাঁড়িয়ে হয়ে যে তালতলার দিকে রাস্তা গেছে, এই রাস্তাটা আশা করি ইউনিয়ন পরিষদে যেহেতু টাকা আসছে, গতকালকে ইউনু স্যার স্ট্যাটাস 4 অক্টোবর স্ট্যাটাস দিছে যে হচ্ছে টাকা সব আমি ইউনিয়ন পরিষদে পৌঁছাই দিছি, আপনারা যারা এটা অবহেলিত সেই রাস্তাটা আগে করেন। আর আমাদের দায়িত্ব হবে যেটা অবহেলিত সেই রাস্তাটাই করা। আর এদিকে গেলাম না, যে ওই পর্যন্ত হচ্ছে 100, 200 ফিটের সোলিং হয়েছে, মাত্র 200 ফিট ছিল কাদাটুকু। ওই রাস্তা থেকে এই খারাপটুকু যেখানে চলাচলের অনুপযোগী, হাজার হাজার মন ধান নিতেছে। আমার এই 200 মন ধান, 150 মন ধান বিক্রি করতে পারি।
তো গাড়িতে নেওয়া লাগে। আরও তো এই পূর্বপাড়া সমাজের কমপক্ষে 200-250 পরিবার আছে যারা ইন্ডিয়ায় চলাচল করে। সিএনজি, ট্রাক, তারপরে অটো ভ্যান, কত গাড়ি যায়। এবং গার্মেন্টসে অনেকে চাকরি করে। আমার তামার দাখিল মাদ্রাসা আছে, মাদ্রাসার স্কুলের ছাত্রছাত্রীরা যায়। এই রাস্তার জন্য হচ্ছে কোনো গাড়ি দেওয়া যেতে পারে না, হাইটে যাওয়া লাগতেছে। অনেকে গার্মেন্টসে চাকরি করে মোটরসাইকেল নিতে পারে না, বাজারে রেখে আসা লাগে এই রাস্তার লিগে। 500 টাকা ভাড়া দেওয়া দোকান বাজারে লাগতেছে রাস্তার লিগে। আশা করি আমাদের এই রাস্তাটা অচিরে এইবার যে টাকা দিছে হবে ইনশাল্লাহ। সব এলাকার নেতা যারা আছে বিভিন্ন দলের, তারা যেন এই রাস্তাটার দিকে নজর দেয়, ইউনূস স্যারের নজর দেয়।